সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি Saim Sohaib. Passive income paid কোর্সের প্রমোশনাল এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের কথাগুলো আপনার ফ্রিল্যান্সিং যাত্রাকে সহজ করবে ইনশাল্লাহ, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Passive Income এমন এক ধরনের আয় যা আপনি নিয়মিতভাবে পাবেন, কিন্তু সে আয়ের জন্য আপনাকে প্রতিদিন সক্রিয়ভাবে কাজ করতে হবে না। এটি মূলত প্রথম দিকে কিছু সময় ও শ্রমের মাধ্যমে তৈরি করা হয়, তারপর তা আপনাকে নিয়মিত আয় দিয়ে যায়, এমনকি আপনি ঘুমিয়ে থাকলেও। যেমন ইউটিউবে যখন কন্টেন্ট ক্রিয়েট করা হয় তখন কন্টেন্ট প্রস্তুত করে আপলোড করা পর্যন্ত পরিশ্রম, তারপর অটোমেটিকলি কিন্তু সেই কন্টেন্ট থেকে আয় এসে থাকে। আর এ ধরনের আয়কেই বলা হয় Passive Income. এআইয়ের এ যুগে Passive Income কতটা কার্যকর? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এ যুগে Passive Income আগের যে কোনো সময়ের তুলনায় অধিক কার্যকর, স্মার্ট এবং স্কিলেবল হয়ে উঠেছে। নতুন ফ্রিল্যান্সারদের জন্য বর্তমান সময়ে বাধা কি কি? ১. অতিরিক্ত প্রতিযোগিতা থাকা। ২. ভুল কোর্স বা গাইডলাইন অনুসরণ করা। ৩. পর্যাপ্ত দক্ষতার অভাব থাকা। ৪. প্রফেশনালিজমের ঘাটতি থাকা। ৫. সঠিক মার্কেটিং না জানা এবং ৬. ধৈর্য ও স্থিরতার অভাব থাকা। তাহলে এর সমাধান কি? দক্ষতা বাড়ানো। একটি নির্দিষ্ট স্কিল ভালোভাবে শিখতে হবে, সবার চেয়ে ভালো করার চেষ্টা করতে হবে। এরপর ছোট কাজ দিয়ে শুরু করতে হবে। শুরুতে ছোট প্রজেক্ট বা লোকাল কাজগুলো করতে হবে। এরপর নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করতে হবে। নিজের একটি প্রোফাইল থাকতে হবে, পোর্টফোলিও থাকতে হবে এবং কমিউনিকেশন উন্নত করতে হবে। এর পাশাপাশি ধৈর্য রাখতে হবে। যদি এই সবগুলো বিষয় সঠিকভাবে মেনটেন করা যায় তাহলে ৩ থেকে ৬ মাস ধরে চেষ্টা করলেই সফলতার পথ খুলে যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমার ফ্রিল্যান্সিং সম্পর্কিত ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করুন ICT Park Bogura. এই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে ফ্রিল্যান্সিং যাত্রাটি সহজ করে ফেলতে পারেন। আমি যেভাবে লাইভ ক্লাস নিয়ে থাকি, শিক্ষার্থীদেরকে প্রদান করা প্রি রেকর্ডেড ক্লাস থেকে নির্দিষ্ট ক্লাসের উপর অ্যাসাইনমেন্ট প্রদান করা হয় এবং লাইভ ক্লাসে আলাদাভাবে সকল শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করা হয় এবং প্রজেক্ট প্রস্তুত করতে সকল ধরনের সাপোর্ট প্রদান করা হয় আলট্রা ভিউয়ার সফটওয়্যারের মাধ্যমে। প্রয়োজনীয় পেইড সফটওয়্যার ফ্রিতে প্রদান। প্রয়োজনীয় সকল পেইড সফটওয়্যার ও টুলস বিনামূল্যে গ্রুপের মাধ্যমে সকল শিক্ষার্থীদের প্রদান করা হবে। পাশাপাশি সব মিলিয়ে প্রায় $50 সমমূল্যের প্রিমিয়াম সফটওয়্যার ও লাইফ টাইম ব্যবহারের অ্যাক্সেস প্রদান করা হবে এই কোর্সের মাধ্যমে। আমাদের Passive Income পেইড কোর্সে যা থাকছে: ওয়েবসাইট মনিটাইজেশন এবং গুগল এসইও। আর এই কাজের প্ল্যাটফর্ম হচ্ছে ব্লগার, ওয়ার্ডপ্রেস এবং অ্যাডস্ট্রা। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে ব্লগার ওয়েবসাইট, টেমপ্লেট ডিজাইন এবং এসইও, পাশাপাশি রয়েছে ওয়েবসাইট ক্যাটাগরি সিলেকশন, এর সাথে রয়েছে অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট ক্রিয়েট এবং তা দিয়ে কিভাবে ওয়েবসাইট মনিটাইজেশন করা যায় তার পরিপূর্ণ একটি গাইডলাইন, পাশাপাশি রয়েছে ওয়েব মানির মাধ্যমে কিভাবে অ্যাডস্ট্রা থেকে পেমেন্ট উইথড্র করতে হয় তার একটি পরিপূর্ণ ধারণা। এরপর রয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং।
আর এ বিষয়ে কাজের প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক এবং ইউটিউব। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে অ্যালগোরিদম কিভাবে কাজ করে তা অনুসন্ধান করা, কিভাবে পণ্যের মার্কেটিং করা যায় এবং কিভাবে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করা যায় তার পরিপূর্ণ একটি গাইডলাইন। এরপর রয়েছে এআই এর মাধ্যমে ইনকামের উপায়। আর এই বিষয়ে কাজের প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, অ্যামাজন এবং দারাজ। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে কিভাবে এআই ইমেজ বানিয়ে গ্রাফিক ডিজাইন করা যায় তার একটি ধারণা। এরপর রয়েছে এআই দিয়ে বিজ্ঞাপন বানিয়ে marketing, AI text to voice বানিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি এবং এআই এর মাধ্যমে কিভাবে অ্যানিমেশন করা যায় তার একটি পরিপূর্ণ ধারণা। কন্টেন্ট ক্রিয়েশন, আর এই বিষয়ে কাজের প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং টিকটক। আমরা এই টপিকে যা জানবো তা হচ্ছে ডকুমেন্টারি ভিডিও তৈরি, অর্থাৎ কিভাবে একটি বিষয়ের উপর ডকুমেন্টারি ভিডিও তৈরি করব আর সেই ভিডিওগুলো তৈরি করার জন্য যে ফুটেজ প্রয়োজন হবে সেই ফুটেজ কিভাবে সংগ্রহ করা যায় সে বিষয়ে। এর পাশাপাশি দেখব কিভাবে ডকুমেন্টারি স্ক্রিপ্ট লিখতে হয়, পাশাপাশি দেখব অডিও কিভাবে সংগ্রহ করব, এডিটিং করব কিভাবে যদি আমরা নিজেরা ভয়েস দিই সেক্ষেত্রে। এরপর আমরা সেই কন্টেন্ট প্রস্তুত হয়ে গেলে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করব, আর সেজন্য আমাদের অ্যালগোরিদম এবং এসইও সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা এখান থেকে প্রদান করা হবে। শর্টস বা রিল ভিডিও কপি পেস্ট, আর এই বিষয়ে কাজের প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং টিকটক। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে সম্পূর্ণ প্রস্তুত করা 2,50,000 বিভিন্ন ক্যাটাগরির রিল বান্ডিল প্রদান করা হবে। এর পাশাপাশি কপিরাইট ফ্রি ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড করার জন্য প্রয়োজনীয় এডিটিং সহ সব কিছু দেখানো হবে এই টপিকে। অ্যাডস্ট্রা অ্যাড নেটওয়ার্ক, আর এই বিষয়ে কাজের প্ল্যাটফর্ম অ্যাডস্ট্রা অ্যাড নেটওয়ার্ক নিজেই, অর্থাৎ এখান থেকেই আমরা ইনকাম জেনারেট করব। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে website monetization, landing page monetization, trending topic marketing এবং স্মার্ট লিঙ্ক মার্কেটিং। এই বিষয়গুলো রয়েছে অ্যাডস্ট্রা অ্যাড নেটওয়ার্কের মধ্যে। এবং সর্বশেষ অ্যাফিলিয়েট মার্কেটিং, আর এই বিষয়ে কাজের প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে দারাজ অ্যাফিলিয়েট এবং অ্যামাজন অ্যাসোসিয়েট। আর এই টপিকে যে বিষয়গুলো রয়েছে তা হচ্ছে একটি নির্দিষ্ট নিশ নির্বাচন, অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করা, একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা, মূল্যবান ও বিশ্বাসযোগ্য কন্টেন্ট তৈরি করা এবং অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার ও ট্রাফিক বাড়ানোর মাধ্যমে ইনকাম জেনারেট করা। আর অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সফলতার ছোট্ট একটি চাবিকাঠি হচ্ছে trust plus traffic equal transaction. আমাদের এই Passive Income কোর্সে যেভাবে ভর্তি হবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভর্তি ফর্মের লিঙ্ক প্রদান করা আছে, সেখানে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় তথ্যগুলো প্রদান করে সাবমিটে ক্লিক করলেই আপনার ভর্তি সম্পূর্ণ হয়ে যাবে এবং ভর্তি সম্পূর্ণ হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাকে ক্লাসের অ্যাক্সেস সহ গ্রুপে অ্যাড করা হবে। আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।